আমরা যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ আমাদের কাছে সব ধর্মের মানুষ তাদের ধর্ম আচরণ আমাদের কাছে গুরুত্বপূর্ণ ঠিক সেইভাবে আমাদের নিজেদের ধর্ম আচরণ আমাদের নিজেদের নামাজ রোজা আমাদের নিজেদের মসজিদ রক্ষা করা আমাদের নিজেদের দারগা রক্ষা করা মাদ্রাসা রক্ষা করা এটাও আমাদের কাছে কর্তব্য এবং এইটাকে প্রথম দিন থেকে লঙ্ঘন করছে বিজেপি যখন বাবরি মসজিদ ভাঙা হলো আমাদের হৃদয়ের মধ্যে যে বিশ্বাস সেই বিশ্বাসটাকে ভাঙা তার পরবর্তীকালে যখন হাইকোর্ট সুপ্রিম কোর্ট রায় দিল আমাদের মুসলিম সমাজ মেনে নিল যে ঠিক আছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে কিন্তু আমরা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা তারা আশঙ্কিত হয়ে গেলাম যখন দেখলাম সেই সুপ্রিম কোর্টে আরেকজন তার প্যানেল জাস্টিস তিনি একটা গভর্নর হয়ে গেলেন এইভাবে তাদের যখন আবার রিঅ্যাপয়েন্টমেন্ট হল রিটায়ারমেন্টের পরে নিশ্চিতভাবে আমরা আশঙ্কিত হয়ে গেলাম যে সত্যিকারের কি জাস্টিস হয়েছিল ছত্রিকারের কি বাবরি মসজিদ ভাঙার পরে আমাদের যে আশঙ্কা ছিল সেটা হয়েছে তবু সর্বোচ্চ আদালত বলেছে আমরা ভারতীয় এবং সর্বোচ্চ আদালত আমাদের কাছে অত্যন্ত পবিত্র আমরা সেটা মেনে নিলাম তারপরে দেখলাম একটার পর একটা উস্কানি কখনো এমপাপি মসজিদ কখনো সম্বল মসজিদ এরা সবাই সেখানে কোথাও বলা হচ্ছে শিব মন্দির ছিল কখন না বাবর যখন এসছিল তখন কখনো বলা হচ্ছে যে এখানে অন্য মন্দির ছিল যখন বাবর এসছিল কেন তখন ভারতবর্ষে এত জায়গা ছিল হঠাৎ সেই শিব মন্দির ভেঙে সেখানেই মসজিদ হলো এটা কেন হবে শিব মন্দির শিব মন্দিরের জায়গা থাকবে এত জায়গা তো তখন খালি ছিল তখন তো যখন বাবর এসেছিল তখন বোধ হয় দশ কোটিও পপুলেশন ছিল না তাহলে এত জায়গা ছিল সেখানে না করে মন্দিরের মধ্যেই করতে হলো এইটা বিশ্বাসযোগ্য নয় এটা শুধু হচ্ছে কমিউনাল ফ্লেয়ার আপ করার জন্য ভারতবর্ষে যে হিন্দু মুসলমানের ঐক্য সেই ঐক্যটাকে নষ্ট করার একটা পরিকল্পনা এখানে করছে এই বিজেপি এবং বিজেপি সরকার তারা এই পরিকল্পনা করছে কেন বিভিন্ন জায়গায় একটা মানুষ কি খাবে একটা মানুষ কি পড়বে উত্তর প্রদেশে বা মধ্যপ্রদেশে বা বিভিন্ন জায়গায় কেন তাকে জবাবদিহি করতে হবে যে কি খাবে শুধু খাবে নয় যদি বাড়িতে চিকেন থাকে তাও সংখ্যালঘু হবার দোষে তাকে পিটিয়ে মেরে ফেলা হবে কেন মানব অধিকার লঙ্ঘন হবে আমরা জন্মগ্রহণ করিনি আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি যেটা বারবার করে বলি আজকে আবার বলছি হ্যাঁ একজন হিন্দু ভাই সেও ভাই পার এই মাটিতে